আমাদের দেশে বিদ্যুতের অভাব দেখা দিয়েছে। মানুষজন লোডশেডিংয়ের যন্ত্রণায় যখন অস্থির, তখন বিদ্যুৎ পাওয়া যাচ্ছে মাছের ভেতর। হ্যাঁ বন্ধুরা, শুনে অবাক হলেও একথা সত্য যে পৃথিবীতে প্রায় তিনশো পঞ্চাশটির প্রজাতির মাছ রয়েছে যেগুলোতে বিদ্যুৎ পাওয়া যায়। এই ভিডিওতে সবগুলো মাছ নিয়ে বিস্তারিত বলার সুযোগ হবে না, তাই শুধুমাত্র একটি নিয়েই আজ কথা বলবো। আর এই ভিডিওটির শেষে একটি প্রশ্ন থাকবে, যার উত্তর এই ভিডিওতেই রয়েছে। সঠিক উত্তরদাতারা পাবেন পঞ্চাশ টাকা করে মোবাইল রিচার্জ। উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রকৃতির সকল প্রাণীর আত্মরক্ষা ও খিদে মেটানোর জন্য রয়েছে বিভিন্ন পাওয়ার। কিছু কিছু প্রাণীর রয়েছে সুপার পাওয়ার, যেমন ইলেকট্রিক ইল। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর তিনশো পঞ্চাশটি ইলেকট্রিক শক্তিসম্পন্ন মাছের মধ্যে ইলেকট্রিক ইল অন্যতম। একটি ইলেকট্রিক ইল ছয়শো ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এই বিদ্যুৎ এতটাই শক্তিশালী যে যে কোনো মানুষ কিংবা প্রাণীকেও মারাত্মক ইলেকট্রিক শক দিতে পারে, যার ফলে হার্ট ফেইলিওর হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই আমার পরামর্শ হলো, যদি এই মাছটির সাথে দেখা হয় তাহলে অবশ্যই সামাজিক দূরত্ব বজিয়ে রাখুন। এই মাছটি নর্দার্ন সাউথ আমেরিকা, অ্যামাজন ও এর আশেপাশের এলাকায় পাওয়া যায়। বিজ্ঞানীরা এই মাছটি দিয়ে ল্যাবে চল্লিশ ওয়াটের বাল্ব জ্বালিয়ে পরীক্ষা করেছেন। এই মাছটি এতটাই ভয়ঙ্কর যে এটি একটি আস্ত কুমিরকেও মেরে ফেলতে পারে। কোনো প্রাণী এর কাছে নিরাপদ নয়, এমনকি জ্যাগর কিংবা কুকুরও নয়। কিন্তু কোথা থেকে পেল এই শক্তিশালী ইলেকট্রিসিটি? চলুন জেনে নেই। এই মাছটির রয়েছে তিন ধরনের অর্গান, যেমন মেইন অর্গান, হান্টার অর্গান এবং সাচ অর্গান। এই অর্গান বিশেষ সেল দ্বারা গঠিত, যার সাহায্যে মাছটি বিদ্যুৎ উৎপন্ন করতে পারে এবং বড় থেকে বড় প্রাণীদেরকেও মজা দেখাতে পারে। এই কুকুরটিকে দেখুন, ইল মাছটিকে খেতে গিয়ে এর অবস্থা। বেচারা আন্দাজও করতে পারেনি এর কি হাল হবে। আর জলের রাক্ষস এই কুমিরটির কি অবস্থা হয় দেখুন। বেচারা কিছুক্ষণের ভেতর প্রাণ হারালো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। আর এই মাছটি কোথায় পাওয়া যায় এই প্রশ্নটির উত্তর লিখুন কমেন্টে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে তিনজন পাবেন পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ। আর এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।